পাইছি। 2 দিন পর এখানে যুবতী মাইয়া গো হাট বসায় দিব।
এটা মানুষের বস্তি। আয় আস্তে, আয় আয়,
এসো।
চলো।
আল্লাহ,
কেডা কথা কয় না?
এটা কি?
ফুলগুলো নষ্ট করিস না। আচ্ছা ভাবি। মালাগুলো গুছিয়ে ফেল। করছি।
কি তোমাদের মালা বানানো হলো?
এই তো আর একটু।
আচ্ছা আচ্ছা।
এসো।
আপনারা কারা?
আমরা সাধারণ মানুষ। এক শয়তান আমাদের নিঃস্ব করে দিয়েছে। আমাদের মাথা গোঁজার কোনো ঠাঁই নেই।
কে নিঃস্ব করে দিয়েছে?
সে কথা নাই বা শুনলেন। আমি বলছিলাম কি, আপনাদের তো দুইটা ঘর আছে, একটা ঘরে আমাদেরকে থাকতে দিলে ভীষণ উপকার হবে।
প্রথম কথা হলো আমরা আপনাদেরকে চিনি না। দ্বিতীয় কথা হলো আমরা গরিব, আমাদের দুটো মাত্র ঘর, একটা ঘর দিয়ে দিলে আমাদের চলবে কি করে?
আমার কাছে দুটো সোনার বালা আছে।
হ্যাঁ, সোনার বালা? বলে কি?
এগুলো রেখে আমাদের একটা করে থাকতে দিন।
শুনুন, আমরা গরিব বলে বালা দুটো রাখলাম। শোনো, ওদের জন্য ওই ঘরটা খালি করে দাও, আজ থেকে ওরা ওই ঘরে থাকবে।
এই মেয়েরা, তোমরা শোনো, আমাগো গ্রামে একজন ফকির আইছে, সবাই ওরে দড়ি ফকির কয়।
ও চাচা,
উনি দড়ি পরে ফু দিলে যেই মাইয়াগো বিয়া হয় না তাগো বিয়া হইয়া যায়। তাই নাকি? আরে হ। এইবার আমার বিধবা মায়াটারে ওই দড়ি ফকিরের কাছে লইয়া যাব, দেখি কিছু একটা হয় কিনা।
শোনো বউ, শুনেছি আমাদের গ্রামে একজন দড়ি ফকির এসেছে। উনি মেয়েদের মাথায় দড়ি ফুটে ফু দিলে তার কল্যাণ হয়, ভালো জায়গায় বিয়ে হয়। চলো আমার বোন জরিনাকে ওনার কাছে নিয়ে যাই। চলো বউ, তুমিও চলো।
না, আমি যাব না, আমার কাজ আছে, তুমি ওকে নিয়ে যাও।
তোমার বয়স কত?
18।
মুখ কাছে আনো, কাছে আনো। কোনো চিন্তা করো না, আগামী চাঁদের প্রথম রাইতেই তোমার বিয়ে হয়ে যাব। যাও।
আয় বোন, আয়।
তোমার বয়স কত?
22।
ও, সমস্যাটা কি?
ফকির বাবা, ও আমার মাইয়া, ও সমস্যা একটাই, বিয়া হইলে জামাই মরে জায়গা, এই লইয়া তিনটা মরছে। আপনি একটু দোয়া করে দেন অরিজিনাল জামাই না মরে।
আর মরবো না, কাছে আসো। কয়েকদিন পরেই তোমার বিয়ে হইব, আর স্বামীর লয়ে সুখের ঘর করতে পারবা। যাও।
মা দেখি আল্লাহ রহম করেনি।
না, তোমাকে ছেড়ে যে আমি বাঁচতে পারবো না।
কি ব্যাপার, এভাবে চিৎকার করে ডাকলে কেন? কি হয়েছে? না কিছু না। নিশ্চয়ই কিছু হয়েছে, নয়তো এভাবে আমাকে ডাকলে কেন? বলো বোন, বলো তোমার কি হয়েছে? তাহলে শোনো, আমরা দু বোন এতটা বছর আলাদা ছিলাম, আজ আমরা একসাথে ঘুমোবো।
হ্যাঁ।
সত্যি তুমি আমার মনের কথাই বলেছ, আজ আমরা দু বোন একসাথে ঘুমোবো। আমাকে যৌবন যন্ত্রণায় ফেলে তুমি সুখে থাকবে আর আমি তিলে তিলে মরবো, এ হতে পারে না। অমন করে চেয়ে থেকে কি ভাবছো বোন? তুমি আমার বোন বলে তোমার সুখের জন্য আমি আমার সুখ শান্তি নষ্ট করতে পারি না। এ শিশনাগ কোথায়? ও একটা কাজে গেছে, দিনে ফিরবে। কিন্তু তুমি অমন করছো কেন বোন? কি হয়েছে তোমার? আমার মনে একটা ঝড় উঠেছে। ঝড়? হ্যাঁ ঝড়, আর সেই ঝড় উঠেছে তোর জন্য। আমার জন্য? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর আর শীষনাগের প্রেম আমার মনে অশান্তির ঝড় তুলে দিয়েছে, আর সেই ঝড়ে আমার হৃদয় লণ্ড ভণ্ড হয়ে যাচ্ছে। এইসব কি বলছো বোন?
আমার প্রেমের ঝড় তোমার হৃদয়ে উঠবে কেন? কেন উঠবে? তাহলে শীষ নাগকে ক্ষণিকের জন্য আমার কাছে পাঠিয়ে দে। ও যখন তোকে মনে করে আমাকে আদরে আদরে ভরিয়ে দেবে, তখন দেখবি তোর মনের অবস্থা কি হয়। ওকে আমি তোমার কাছে পাঠাবো কেন? ও তো আমাকে ভালোবাসে। হ্যাঁ, আমি জানি, আমি জানি তোরা একে অপরকে ভালোবাসিস, কিন্তু তুই জেনেও বুঝতে পারছিস না, তোর গায়ে কেউ ছোঁয়া দিলে সে ছোঁয়া আমার শরীরে অনুভব হয়। তোকে যখন শীষনাগ জড়িয়ে ধরে তখন তুই পরম শান্তিতে চোখ বন্ধ করে রাখিস, আর আমি তখন এক দুঃসহ যন্ত্রণায় ছটফট করি। সেই যন্ত্রণা কিছুতেই সহ্য করতে পারি না। তুই তুই এসে আমার জীবনটাকে বিষিয়ে তুলেছিস। বেশ, আমার জন্য যদি তোমার জীবনটা বিষিয়ে উঠে থাকে, তাহলে আমরা প্রতিশোধ নেবার পর আমি তোমাদের সবার জীবন থেকে চিরদিনের জন্য দূরে চলে যাব। তবু আমার জন্য তোমার এতটুকু কষ্ট হোক আমি তা চাই না। তবে শীষনাগ আমাকে কিছুতেই হারাতে চাইবে না। তাই আজ থেকে তুমি কামিনী আর আমি বাঘিনী। তোমার ভাগে রইল সুখ আর আমার ভাগে রইল যন্ত্রণা। যন্ত্রণা নিয়ে আমি বাঁচতে পারবো, কিন্তু তুমি আমার বোন, তোমাকে হারিয়ে আমি বাঁচতে পারবো না। তাই আজ থেকে শীষনাগ তোমার।
সব ঠিক আছে, কোথাও কোনো ছিদ্র নেই।
দেওয়ান, বাহ বাহ বাহ।
হ্যাঁ হুজুর, এই লোহার ঘরে ধোয়া দেওয়া পরীক্ষা করেছি, কোথাও কোনো ছিদ্র নেই।
হ্যাঁ,
আর আপনার কথা অনুযায়ী শুধু একটা চাদর আর একটা বালিশ দিয়েছি, খাট পালং কিচ্ছু দেয়নি।
সাব্বাস। এবার আমি নিজে গিয়ে দেখে আসি। হ্যাঁ, এবার ওই লোহার ঘরে গিয়ে দরজা বন্ধ করে রাখলে dui nagin সেখানে কিছুতেই প্রবেশ করতে পারবে না। আমাকে ছোবল মারবে dui nagin.
জমিদার লোহার ঘর বানিয়েছে, কাল সাপকে রেখেছে সাপুরে বস্তিতে, আর শাকেরকে দিয়েছে বিন।
আজ সেখানে আমি একা যাব। আমরা দুজন একসঙ্গে গেলে যদি ধরা পড়ে যাই তাহলে আমরা প্রতিশোধ নিতে পারবো না। তাই তুমি এখানেই থাকবে। আমি যদি বিপদে পড়ি তাহলে তুমি আমাকে উদ্ধার করবে। বাঘিনী বোন আমার, আমাকে বিদায় দাও। যাও, আমি সময় মতো সেখানে পৌঁছে যাব। শোনো বোন, শীষনাগকে দেখে রেখো, ওকে কোনোদিন বুঝতে দিও না তুমি বাঘিনী। চলি, যদি বেঁচে থাকি তাহলে আবার দেখা হবে, নয়তো আলবিদা। তুই বেঁচে থাকলে শীষনাগ একদিন একদিন জানবে তুই কামিনী আর আমি বাঘিনী, আর তখন আমি শীষনাগকে পাবো না। আর আমি জানি তুই কাল সাপ আর সাপুরের সাথে একা লড়াই করে পারবি না, ওদের হাতে তোর মৃত্যু হবে, আর তোর মৃত্যু হলে শীষনাগ হবে আমার।
কি বললে? বাঘিনী একা প্রতিশোধ নিতে গেছে?
হ্যাঁ, আমি অনেক বারণ করেছিলাম, কিন্তু সে আমার কথা শুনলই না।
আমি জানতাম বাঘিনী এমনই একটা কিছু করবে। এখন আমি কি করি কিছু বুঝতে পারছি না। কেন সে একা এমন একটা কাজ করতে গেল?
কাল সব সময় ঘনিয়ে আসছে। dui nagin নিশ্চয়ই আমাদেরকে মারার জন্য পাগল হয়ে আছে। তাই এখন থেকে আমাদেরকে আরো সাবধানে থাকতে হবে।
এই অত্যাচারী সাপুরে, এই শয়তান কালসাপ, তোরা যত মন্ত্রই পড়িস না কেন দুই নাগিনের হাত থেকে বাঁচতে পারবি না, কিছুতেই বাঁচতে পারবি না।